রাতের অন্ধকারে বাড়ি থেকে টোটো নিয়ে চম্পট দিল চোর। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ফুলবাড়িতে। বুধবার রাতে শিলিগুড়ির পুলিশ কমিশনারেটের নিউ জলপাইগুড়ি থানার অন্তর্গত ফুলবাড়ির ঘটমা বাড়ি এলাকার বাসিন্দা পেশায় টোটো চালক ক্ষীরাকান্ত রায় রাতের বেলা টোটো চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়েছিলেন। রাত আড়াইটে নাগাদ বৃষ্টি হচ্ছিল, সেই সময় টোটোটিকে প্লাস্টিক দিয়ে ঢাকা দেওয়ার জন্য ঘর থেকে বের হবেন। এমন সময় দেখেন ঘরের দরজা ভেতর থেকে খুলছে না। তখনই ঘরের ভেতর থেকে চিৎকার চেঁচামেচি শুরু করেন বাড়ির সকলে। কিছুক্ষণ পরে তাদের চিৎকার শুনে পাশের বাড়ি থেকে তার এক দাদা দৌড়ে এসে দরজা বাইরে থেকে খুলে দিলে বাইরে এসে দেখেন টোটো নেই। এই ঘটনায় হইচই পড়ে যায় ফুলবাড়ির গঠমা বাড়ি এলাকায়। রাতের অন্ধকারে বেশ কিছু জায়গায় খোঁজাখুঁজি করেও কোনো খোঁজ না পাওয়ায় বৃহস্পতিবার নিউ জলপাইগুড়ি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন টোটোর মালিক ক্ষীরাকান্ত রায়। ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এদিন টোটো চালক ক্ষীরাকান্ত রায় কি বলেছেন শুনুন।
ঐশ্বরিক আগমন উদযাপন করুন স্বর্ণযাত্রা offer Senco gold and diamonds Raiganj. সোনার গয়না তৈরির মজুরিতে পঁয়ত্রিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের গয়না তৈরির কাজে পঁচিশ শতাংশ পর্যন্ত ছাড়, হীরের মূল্যে দশ শতাংশ পর্যন্ত ছাড়। শুধু হীরের গহনা কেনার সঙ্গে পুরনো সোনার বিনিময়ে শূন্য শতাংশ ছাড়। শর্তাবলী প্রযোজ্য। Raiganj Senco gold and diamonds দেখুন। Phone number eight nine six seven nine four one five double eight. তাই আর দেরি না করে আজই চলে আসুন Senco gold and diamonds Raiganj.
চুরি হয়েছে।
কখন?
রাত দুইটা আড়াইটা হবে, আমি তিনটার সময় টের পাইছি।
টোটো কি বাইরে ছিল?
হ্যাঁ, বাইরে এই যে বারান্দা ওখানে থাকে, চার্জে দিয়েছিলাম।
চার্জে দিয়েছিলেন? বাইরে গেট নেই?
বাইরে গিয়ে তালা মারা ছিল, আর তালাটা ফাটাইছে, আমার দুইটা গেট আমাকে ছিটকানি দিয়ে লাগা দিছে।
হ্যাঁ। তো আপনি কখন দেখলেন যে টোটো বাড়িতে নেই?
যখন বৃষ্টিটা পড়তেছে বেশি, তখন আমি ঢাকা দিব, উঠবো, দেখি গেটগুলো বন্ধ, খুলতেছে না।
হ্যাঁ। কোন গেট বন্ধ?
এই আমার বাইরে হওয়ার গেটগুলো, হ্যাঁ ঘরে গেট, হ্যাঁ বাইরে থেকে বন্ধ করেছে।
ঘরের গেটগুলো মানে বাইরে থেকে বন্ধ করে দিয়েছে।
তারপরে আমার নজরে গেল এই গেটটা দেখি তালা মারা, তালা তালাটা ফাটা, এমনি টোটো দেখতেছি নাই, চিল্লা আল্লাহ করম।
হুম।
তারপরে আমার ভাইটাই খুলে আসে, খুলে দিয়ে
মানে বাউন্ডারি যে বাইরের গেট আছে সেটা খোলা, আর ঘরের গেটগুলো বাইরে থেকে বন্ধ।
বন্ধ।
তখন কি কিভাবে বের হলেন?
আমি চিল্লা আল্লাহ করলাম, ভাইগুলো আমার দৌড়ে আসলো, বলে ব্যাপার কি এরকম আমাকে টোটো নাই, আমাকে বন্ধ করে রাখছে। তখন এই রাস্তা খুলে দিয়েছে।
মানে বাইরে এসে তখন দেখলেন যে টোটো নেই।
হ্যাঁ, তারপর আমরা দৌড়াদৌড়ি করে ছুটলাম।
আপনি কি টোটো চালিয়ে সংসার চালান?
হ্যাঁ, টোটো চালায় সংসার চালাই। ক্ষীরাকান্ত রায়।
এর আগেও কি এখানে এরকম ঘটনা হয়েছে?
এর আগে হয়েছিল আমার একটা ভাইস্তার গাড়ি চুরি হয়েছিল।
এই জায়গার নাম কি?
এটা গঠমা বাড়ি।
তবে এভাবে যদি গরিব মানুষদের পথে বসানোর চেষ্টা করে দুষ্কৃতীরা, তা অত্যন্ত দুর্ভাগ্যজনক। শিলিগুড়ির কাছে ফুলবাড়ি ঘুরে দেবাশিস দাসের রিপোর্ট, Times fourteen Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে।
এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.